হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমার চ্যানেল পিয়ালিস কর্নারে তোমাদের সকলকে welcome. এখন আমি রয়েছি টালিগঞ্জে আমার মায়ের এখানে। আমার তিন চার দিন হলো আমি এখানে এসেছি, বেশ কিছুদিনই হয়ে গেল। এর মধ্যে আর কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন সকাল সাড়ে আটটা মতন বাজে, আমার স্নান হয়ে গেছে। পাকনের এখন ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে, ওর ব্রেকফাস্টও আমি রেডি করে নিয়েছি, ও উঠলে পরে ওকে খাওয়াবো। আর ওর বাবা গতকাল রাত্রিবেলা এখানে এসেছে। তো আজকে প্ল্যান রয়েছে আমি আর মা একটু বেরোবো, তো ওকে ওর বাবার কাছেই রেখে যাব, দুপুরের খাওয়া দাওয়া করিয়ে তারপর আমরা বেরোবো। তো কোথায় যাব সেটা তোমাদের আমি পরে শেয়ার করছি। কিছু কেনাকাটা রয়েছে, অবশ্যই সেটা পুজোর কেনাকাটা এখনো হয়নি, আমাদের কিছুই পুজোর কেনা হয়নি। তো পুজোর কেনাকাটার জন্যই যাচ্ছি। টুকটাক কিনেছি, দু একদিন বেরিয়েছিলাম, কয়েকটা জিনিস কিনেছি। তো আমাদের তোমাদের সাথে পরে আমি দেখাবো সবকিছু। আমি কয়েকদিন বাদে আমাদের একটা ট্যুর রয়েছে ছোটোখাটো একটা, কয়েকদিনের, অনেকজন মিলেই যাচ্ছি, ফ্যামিলির প্রায় পনেরো কুড়ি জন মিলে যাচ্ছি। তো তার জন্যই টুকটাক কিছু কেনাকাটা রয়েছে পাকনের জন্য, আমার জন্য, ওর বাবার জন্য। এই সেইগুলো কেনার জন্যই আজকে আমি আর মা কিছুটা সময়ের জন্য বেরোবো। দুপুরে ওকে খাইয়ে রেখে ওর বাবার কাছে রেখে তারপর আমরা বেরোবো। তো চলো আজকে ব্লগটা এভাবেই শুরু করি। আমরা এখন রেডি হয়ে গেছি, আমি আর মা একটুখানি গড়িয়াহাটের দিকেই যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। পাকন ওর বাবার কাছে রয়েছে।
যাবে না তো ওদের সঙ্গে? যাবে না?
না না না, আমার টাটা টাটা
আচ্ছা শোনো শোনো, করবে না তো? এই দেখো,
টাটা মা, তুমি কিন্তু বাবার কাছে খেয়ে নেবে, হ্যাঁ, বমি করবে না কিন্তু মা গো। টাটা।
এখন টালিগঞ্জ মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, মহানা পুরুষোত্তমা স্টেশনে। এখান থেকে মেট্রো ধরে আমরা kalighat যাব, ওখান থেকে অটো করে গড়িয়াহাট।
kalighat মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে অটো করে আমি আর মা চলে এসেছি গড়িয়াহাট ক্রসিং। এখান থেকে কয়েকটা ক্লিপ কিনে নিয়েছিলাম। ক্লিপগুলোর কালেকশানগুলো বেশ ভালো, বেশ অনেক রকমের ক্লিপ ছিল। এছাড়াও এখানে ব্যাগ রয়েছে, একটা ব্যাগও আমি কিনেছি তিনটে সেটের। কীরকম ধরনের ব্যাগ তা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো গড়িয়াহাট ক্রসিং থেকে কিছুটা এগিয়ে গিয়ে ডান দিকে আমাদের বাজার কলকাতা রয়েছে। তো বাজার কলকাতায় কিছু কেনাকাটা ছিল, তো বাচ্চাদের কিছু কালেকশন দেখার জন্যই বাজার কলকাতায় ঢুকেছিলাম। এর আগের দিন উলুবেড়িয়াতে গেছিলাম, উলুবেড়িয়ার ওই বাজার কলকাতাটায়, ওখানেও বেশ নতুন নতুন কালেকশন ছিল, কিন্তু এখানকার কালেকশনগুলো আমার আরও বেশি ভালো লেগেছে। পাকড়ের জন্য কয়েকটা জামা কাপড় নিয়ে নিয়েছি।
এখানে দেখো একটা ইয়াররিংসের দোকান রয়েছে। এখানে এখানে পরপরই ওই ইয়াররিংসের জুয়েলারির অনেক অনেক দোকান রয়েছে, যদিও এখান থেকে সেভাবে কিছু কিনিনি আমি। আর এটা হচ্ছে মেন একটা জিনিস, ককারির সমস্ত আইটেম এখানে রয়েছে, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু খুব একটা এক্সপেন্সিভ নয়, যারা ঘর সাজাতে ভালোবাসো তারা কিন্তু গড়িয়াহাটে এসে এগুলো নিতেই পারো। একটু বেশি ভারী এগুলো, তার জন্য আমার পক্ষে ক্যারি করা পসিবল হয়নি। এই ধরনের সমস্ত জিনিসগুলোই কিন্তু দেড়শো দুশো তিনশো এর মধ্যেই রয়েছে। ছোট ছোট বোলগুলো তিরিশ টাকা পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। সার্ভিং ট্রেগুলো এগুলো সবই একশো দেড়শো এরকম। যারা ঘর সাজাতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো খুবই সুইটেবল। গড়িয়াহাটে কিন্তু সবসময় বার্গেনিং চলে, হ্যাঁ, মানে যে কোনো জিনিসের ক্ষেত্রে তিনশো টাকা দাম বললে তুমি সেটা একশো টাকাতেও পেয়ে যেতে পারো। এই সমস্ত ডিজাইনার ব্লাউজগুলো সবই চারশো পাঁচশো, কিন্তু বার্গেন করলে কিন্তু এগুলো আড়াইশো তিনশোর মধ্যেও পাওয়া যায়। এখানেও বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসগুলো রয়েছে। এরপর আমরা চলে গেছিলাম এই জুতোর দোকানটায়, house of sl এ, গড়িয়াহাট থেকে কিছুটা এগিয়ে গিয়ে হেঁটে হেঁটেই চলে এসেছি। এখানে বিশেষ করে পাকনের জন্যই এসেছি, ওর জন্য দু একটা জুতো নেওয়ার ছিল। খুব ভালো ভালো বাচ্চাদের জুতোর কালেকশন এখানে রয়েছে। তো মোটামুটি ও যেহেতু যায়নি, ওর পায়ের মাপটা বুঝেই জুতো নেওয়া হয়েছে দু তিনটে।
হুম, এগুলো খারাপ না, এটা ভালো লাগছে।
তো এই ছিল মোটামুটি আজকের কেনাকাটা।
আমরা এখন এই ফিরলাম, কুদঘাটে নামলাম। এই কুদঘাট থেকে কিছু আর একটা জিনিস কেনার রয়েছে, কিনে এবার বাড়ির দিকে যাব। বাড়িতে পাকন ওর বাবার কাছে খাচ্ছে এখন, একটু আগে ফোন করেছিলাম। বাড়িতে গিয়ে তোমাদের বাকি বাকি ভিডিওটা দেখাবো, আর কি কি কিনলাম সেটাও দেখাবো।
গুড মর্নিং, এখনও আমি বাড়িতেই রয়েছি, এখানে আমার মায়ের এখানে। কালকে তো দেখেছিলেই তোমরা, আমি আর মা একটু গড়িয়াহাটে বেরিয়েছিলাম। বলেছিলাম তোমাদের কি কি কেনাকাটা হলো বাড়িতে এসে দেখাবো, কিন্তু বেশ সন্ধ্যের পর বাড়ি এসেছি, তারপর পাকনের জন্য ডিনারের ব্যবস্থা করা, আমাদের ডিনার সমস্ত কিছু নিয়ে কালকে আর হয়ে ওঠেনি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, বা এখন আমি তোমাদেরকে এবার দেখাবো যে আমি কালকে কী কী শপিং করেছি। তার আগে আজকের ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিই। কদিন ধরে ভালো বেশ নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ থাকার জন্য সারাদিন ধরে বৃষ্টি রয়েছে, কিন্তু এখন দেখছি সকালে এখন এগারোটা মতন বাজে। পাকন এখন ওর ব্রেকফাস্ট সেরে একটু ঘুমাচ্ছে, আমিও স্নান করে নিয়েছি। আজকে বাড়ি চলে যাব, মানে মায়ের এখান থেকে চলে যাব। তো মনটা তার জন্য খুব একটা ভালো নেই। কয়েকদিন থাকলাম, বেশ চার পাঁচ দিন মতন থাকা হয়েছে, তো এবার তো চলে যেতে হবে। তোমাদের দেখাচ্ছি আজকের ওয়েদারটা। দেখো আকাশে মেঘ রয়েছে, খুব পরিষ্কার ওয়েদার, কিন্তু বৃষ্টি কিন্তু খুব একটা এখন কিছুই নেই। রাস্তাঘাট ভেজা, সকালবেলা বা সারা রাতই কালকে বৃষ্টি হয়েছে। আমাদের এই রাস্তাটায় না সারা রাত মোটামুটি বৃষ্টি হলে কিন্তু জল জমে যায়, কিন্তু খুব একটা জোরে যেহেতু বৃষ্টি হয়নি, জল জমেনি খুব একটা। রাস্তা খুব পুরোটাই ভিজা রয়েছে। আর এইদিকে দেখো ওখানে কাজ হচ্ছে, রাস্তায় পুরো লাইট লাগানো হবে, পুজো তো প্রায় চলেই এলো। এই যে মই নিয়ে সব দাদারা, ইলেকট্রিশিয়ান দাদারা সব লাইট লাগাচ্ছে, এখানে সব টুনি লাইট দিয়ে পুরো রাস্তা সাজানো হয়, ওটাই হচ্ছে, ওইসবেরই কাজ চলছে এখন। পুজো এলেই কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায়, তাই না? বেশ পুজো পুজো আসার ব্যাপারটা, পুজো আসার ব্যাপারটাই বেশ আনন্দ। আস্তে আস্তে যেন দিনগুলো ফুরিয়ে যায়, তারপর পুজো চলে যায়, আবার সব আনন্দ, মানুষে আবার তার ব্যস্ততার জীবনে আবার ফিরে যায়। কিন্তু এবার কিন্তু পুজোর আনন্দটা সবার মধ্যেই খুব একটা দেখছি না। কালকেও গড়িয়াহাটে গেলাম, যে একটা রবিবার ছিল পুজোর আগের বেশ কয়েকটা রবিবার কিন্তু গড়িয়াহাট এমনিতে বন্ধ থাকে, কিন্তু গড়িয়াহাট কালকে কিন্তু খোলা ছিল, মানে রোববারগুলোও কিন্তু খোলা থাকে, নয়তো রবিবার খুব একটা খোলা থাকে না। কিন্তু দেখলাম মানুষের মধ্যে কিন্তু সেই কোলাহলটা, সেই আনন্দটা কিন্তু নেই। ভিড় নেই তা বলবো না, কিন্তু প্রত্যেক বছরের মতন অতটা ভিড়ও কিন্তু নেই। তাহলে তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক, আমরা কালকে গড়িয়াহাটে গেছিলাম, আমি আর মা। অ্যাকচুয়ালি অনেকদিন পরই গড়িয়াহাটে গেলাম, এরকম খোলা হাত পায়ে, একদম ছাড়া হাত পায়ে গেছি। পাকন হওয়ার পর সেভাবে গড়িয়াহাটে আর যাওয়া হয়ে ওঠেনি। আগে মা আর আমি প্রায়ই বেরিয়ে যেতাম। তো ওর বাবা ওর সাথে অনেকক্ষণ ছিল, ওর দেখাশোনা করেছে, ওকে ঠিক সময় মতো খাইয়েছে বলেই আমি যেতে পেরেছি। যাই হোক, আগে খুব বেরিয়ে খুব আনন্দ হয়েছে, কিছুক্ষণ সময়ের জন্য, বেশ চার ঘন্টার জন্য গেছি, খুব আনন্দ হয়েছে। আর খুব ভিড়ও তো এখন গড়িয়াহাটে নেই, মোটামুটি পুজোর আগের অন্য রবিবারগুলো খুবই ভিড় হয়। এমনিতে গড়িয়াহাট তো রবিবার বন্ধই থাকে, এই পুজোর আগের রবিবারগুলো একটু খোলা থাকে। যাই হোক, প্রথমে যেটা কিনেছি সেটা হচ্ছে এই ব্যাগটা, ঠিক আছে? এই ব্যাগটা আমি গড়িয়াহাট থেকে কিনেছি। এটা কিন্তু ওয়াশেবল, খুব সুন্দর ম্যাটেরিয়ালটা, খুব সুন্দর, একদম ওয়াশেবল। এটা জলে ধুয়ে ধুলেও কোনো প্রবলেম হবে না। এখানে এরকম ভাবে হ্যান্ড হেল্ডিং এর একটা ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আমি দেখিয়ে দিই ব্যাগটা কিরকম। এটা কিন্তু তিনখানা পার্ট রয়েছে। হ্যাঁ, এটা বড়টা, এর ভেতরে একটা রয়েছে, এটা মিডিয়াম সাইজটা। এটা প্রত্যেকটাই আলাদা আলাদা করে হাতে ঝোলানোর একটা ব্যবস্থা আছে। আর এটা খুললে এর থেকেও ছোট আরও একটা মিনি ব্যাগ রয়েছে। ভীষণ কিউট ব্যাগটা। এটা তিনটে কালার অপশন ছিল, একটা এই ব্ল্যাক ছিল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, প্রত্যেকটার মধ্যে হোয়াইটটা কমন। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, আর একটা ছিল ব্লু আর হোয়াইট, আর একটা ছিল গ্রিন আর হোয়াইট। তো এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ, পাপনের ওষুধ নেওয়ার জন্য বা আমার কিছু সাজগোজের জিনিস বা দরকারি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য এটা কিনেছি। যে কোনো ট্যুরে বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে এটা আমরা ব্যবহার করতে পারবো, তার জন্য এটা কেনা। যাই হোক, গড়িয়াহাটে কিন্তু প্রচুর পরিমাণে বার্গেনিং হয়, যদি ঠিকমতো বার্গেন করে তোমরা জিনিস কিনতে পারো খুবই লাভ হয়। গড়িয়াহাট, নিউ মার্কেট এই সমস্ত জায়গাগুলোয় প্রচুর পরিমাণে কিন্তু দরদাম করা যায়। এই ব্যাগটা আমার কাছে চেয়েছিল আড়াইশো টাকা, আমি এই ব্যাগটা কিন্তু দেড়শো টাকায় নিয়েছি। যাই হোক, এটা ছিল আমার প্রথম পারচেস। আচ্ছা, সেকেন্ড আমরা কি কিনেছি তোমাদেরকে দেখাই। এই দুটো স্ট্রেট প্যান্ট আমি কিনেছি, এগুলো লেগিংস নয়, স্ট্রেট প্যান্ট টাইপের। মেটেরিয়ালগুলো হচ্ছে পুরোপুরি পিওর কটনও আমি বলবো না, আবার ওই লিলেন টাইপের যে সমস্ত জিনিস সেটাও নয়। খুব ভালো কাপড়গুলো। এই প্যান্টগুলো কিন্তু আমি কিনেছি দুশো টাকা করে, দুশো টাকা করে। অনেক কালার অপশানস ছিল, এরকম এই গ্রিনটা আর এই আমি অফ হোয়াইটটা নিয়েছি। এর সাথে সাথে কিন্তু রেড, ব্ল্যাক, ব্লু, মানে বিভিন্ন বিভিন্ন রকমের কালার ছিল। তোমরা ড্রেসের সাথে ম্যাচ করেও নিতে পারো। এই স্ট্রেট প্যান্টগুলো আমার দরকার ছিল বলে নিয়েছি। আচ্ছা, এরপর আমি যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে এই স্টোলটা। এই স্টোলটা আমি নিয়েছি, এগুলো বেশ বড়, ওড়নার মতন আমরা ব্যবহার করতে পারবো। অনেক কালার ছিল, খুব সুন্দর। এইটা মেটেরিয়ালটা ভীষণ ভালো, ভীষণ সফট। এটা আমি নিয়েছি, এটা নিয়েছে দেড়শো টাকা। নেক্সট যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে আমাদের এখানেই একটা ছোট বাচ্চা হয়েছে, তো ওই বাচ্চাটার জন্য একদমই ছোট, তো আমি একেবারে জিরো টু থ্রি মান্থস নিইনি, এই জিরো টু সিক্স মান্থসের ওপরে এই বিগ বাজার কলকাতায় ঢুকেছিলাম, বাজার কলকাতা থেকে এই জামাটা বাচ্চাটার জন্য নিয়েছি, এই জামার প্যান্টের সেটটা। এটা ওয়ান নাইনটি নাইন, মানে দুশো টাকা মতন দাম নিয়েছে। নেক্সট যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই জামাটা। এই জামাটা পাকনেরই জন্য আমাদের এখানকার একজন এক কাকিমা দিয়েছে। কাকিমা আমার কাছে টাকা দিয়ে দিয়েছিল যে বাবা তুই যখন বেরোচ্ছিস কিছু নিয়ে আসিস তোর মেয়ের জন্য। তো আমি বাজার কলকাতা থেকে এই ড্রেসটা পাকনের জন্য নিয়েছি।
নেক্সট পাকনের জন্যই নিয়েছি, সেটা হচ্ছে এই জামাটা ডেনিমসের, এটা আমি পাকনের জন্য কিনেছি। সমস্ত জামাগুলোই ওর জন্য এই দুটো জামাই নেওয়া হয়েছে, ওর ভালোই ফিটিংস হয়েছে দেখলাম, মানে একদম পরিয়ে দেখিনি, নতুন জামা তো, জাস্ট একটুখানি গায়ে এরকম ভাবে ধরে দেখেছি, ঠিকঠাকই হয়েছে। এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য নিয়ে নিয়েছি। বাজার কলকাতায় মোটামুটি বাচ্চাদের জামার কালেকশন ভালোই থাকে আর দামটাও মোটামুটি রিজনেবল। নেক্সট যেটা নিয়েছি এই গেঞ্জিটা, এই গেঞ্জি তার সাথে এই প্যান্টটা আমাদের এখানে আমারই এক পিসির নাতির জন্য নেওয়া হয়েছে। ওই বাচ্চার চার বছর মতন বয়স, ওর জন্য এই জামা প্যান্টটা নিয়েছি। নেক্সট এই জামাটা আমার মা কিনেছে, মা কিনেছে আমার আমার জেঠুর ছেলের মেয়ের জন্য, মানে আমার এক ভাইজির জন্য এই জামাটা মা কিনেছে। ওই বাজার কলকাতা থেকেই মোটামুটি প্রথমে তো বাজার কলকাতায় ঢুকলাম, তোমরা দেখলে, বাজার কলকাতা থেকে এই সমস্ত শপিংগুলো করা হয়েছে। নেক্সট আর বিশেষ কিছু নেই। এই জামাটা মা কিনেছে পাকনের জন্য, এমনি ঘরে পরার একটা জামা, ওই পাড়াতেই নিয়ে এসেছিল, সেখান থেকে এই গেঞ্জির জামা। এই যে খুব সুন্দর জামাটা, আর একটা কালারও আছে, কোথায় রেখেছি আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। এই জামাটা ওর জন্য নিয়েছি, মা নিয়েছে, আর তার সাথে এই দুটো প্যান্ট, ও তার সাথে এই মাস্কটাও রয়েছে, খুব কিউট এগুলো। মোটামুটি এই জিনিসগুলোই কেনা হয়েছে। তার সাথে কিনেছিলাম এই যে এই ক্লিপগুলো, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে, নাইলনের ক্লিপ, এই ক্লাচার টাইপের, এগুলো কিনেছি। তো তোমাদেরকে তো বললামই আমাদের ছোটখাটো একটা ট্যুর আছে, এগুলো পুজোর মানে মোটামুটি সবাইকে দেওয়ার জন্য যেগুলো কেনা হচ্ছে সেগুলো অবশ্যই পুজোর জন্য, কিন্তু ওই পাকড়ের জন্য যে সমস্ত জামা কেনা হয়েছে বা টুকটাক এগুলো আমরা ওই ট্যুরে যাচ্ছি তার জন্যই, তো ওই ব্যাগটা যেটা কিনেছি ট্যুরে যাচ্ছি তার জন্যই কেনা। তো কয়েকদিন পর তোমাদেরকে নিশ্চয়ই জানাবো কোথায় আমরা যাচ্ছি, কারা কারা যাচ্ছি, কত দূরে যাচ্ছি, কদিনের জন্য জানাচ্ছি, সবই জানাবো। আচ্ছা, আর একটা জিনিস যেটা কিনেছি সেটা হচ্ছে আমাদের গড়িয়াহাটের আগে একটা এরকম একটা জুতোর দোকান রয়েছে এসএল বলে, এই house of sl, মোটামুটি রিজনেবল প্রাইসে, খুব বড় শোরুম একটা জুতোর, খুব রিজনেবল প্রাইসে জুতো পাওয়া যায়। তো পাকড়ের জন্য জুতো কিনেছি। তো না ওই বাসি দেওয়াতে জুতোগুলো হয়, ওই জুতোগুলোই ও পছন্দ করে, কিন্তু ওখানে পেলাম না ওরকম বাসি দেওয়া জুতো। তো ওখান থেকে এরকম মানে পছন্দ মতন দুটো জুতো ওখান থেকে কিনেছি ওর জন্য। দেখো তোমরা কেমন হয়েছে, ওর তো পায়ে পরে খুব আনন্দ হয়েছে জুতোগুলো।
এই যে এটা একটু পায়ে বড় হয়েছে দেখলাম, তো তাও মনে হলো এখন তো বাড়ার সময়, আর সব সময় তো পরবে না জুতো। এই যে এই জুতোটা পাকনের জন্য আমি কিনেছি, এই একটা ছিটো টাইপের একটা জুতো। আর নেক্সট যে জুতোটা ওর জন্য কিনেছি সেটা হলো এটা। এই জুতোটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কালারটা, আর ভীষণ মানে ভেতরে যে মেটেরিয়ালটা খুব নরম, সোলটা খুব ভালো জুতোর, পছন্দ হলো, তার জন্য দুটো একেবারে নিয়ে চলে এসেছি ওর জন্য। যাই হোক, মোটামুটি এগুলোই ছিল কালকে কেনাকাটা। এছাড়াও আমি একটা ম্যাক্সি কিনেছি, তো ম্যাক্সিটাও দরকার ছিল এখন ঘুরতে যাওয়ার জন্য, তো কিন্তু ম্যাক্সিটা ওই গায়ে একটু অল্টার করার জন্য বা একটু লেন্থে কাটানোর জন্য আমার পাশেই একটা বৌদির কাছে আমি দিয়েছি ওটা সেলাই করানোর জন্য, আজকেই দিয়ে দেবে, তো আজকেই তো বাড়ি চলে যাব। তো এই ছিল আজকে কেনাকাটা, তোমাদের সমস্ত কিছু দেখালাম। এখন ব্যাগ গোছানোর পালা, ব্যাগ গুছিয়ে গুছিয়ে নিয়ে ওয়েদারটা এখন ভালো আছে, দুপুরবেলা আমরা এখান থেকে লাঞ্চ সেরেই কিন্তু বেরিয়ে যাব। ঠিক আছে, তাহলে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে আবার আমার সাথে দেখা হবে। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কেমন লাগলো তা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।